জনাব তারেক রহমান, উনি এলো আগে দিছি, উনি দেশে না আসলে এই বিএনপির জন্মদিন সে একশো পার্সেন্ট তৃপ্তিদায়ক হবে না। ভাত খাইলাম, ডাল খাইলাম, কিন্তু একটু লবণ ঘাটতি আছে। এখন যাকে নিয়ে এই বিএনপি, যার বাবা এই বিএনপি কষ্ট করে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সৃষ্টি করছে, তাকে দূরে রাইখা এই বার্থডে সুন্দর হয় না। এখন চুপ্পু হাসে না কেন জানেন? চুপ্পুর মুখে হাসি নাই, কারণ শাহাবুদ্দিন চুপ্পু উনি উনি এখন চুপ থাকে, সে এখন চুপ রয়েছে। যখন কোনো সুযোগ পাইব সে কিন্তু চুপ থাকবে না।
যখন সে আপনার শেখ হাসিনাকে শপথ গ্রহণ করায় তখন সে অনেক হাসি তার মুখে ছিল, এবং যখন আপনার এখন বর্তমান যে প্রধান উপদেষ্টা আছে তাদেরকে যে আপনি যখন ই করে শপথ গ্রহণ করায় দেখবেন তার হাসিটা নাই, তার সবসময় এরকম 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 করে, ঠিক আছে, তার হাসিটা চলে গেছে। মানে এখানে বোঝা সে সর্বস্ব সব কিছু আওয়ামী লীগের উপরে তার এই ছিল।
সে রাষ্ট্রপতি হইতে পারে, কিন্তু সে সে দেশের রাষ্ট্রপতি না, জনগণের রাষ্ট্রপতি না।
আমরা মানি না রাষ্ট্রপতি, আমরা মানি না।
ছাত্র হত্যার কাজে এই চুপ্পু জড়িত, তাকে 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 সেনাবাহিনীর মাধ্যমে তাকে পদত্যাগে বাধ্য করিয়ে তাকে যেন হাসিনের মতো সে পালায় যেতে না পারে, এই চুপ্পুকে এই একদিকে পদত্যাগ করবে, আর একদিকে তাকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হোক। ভাই, পিনাকি কারো পিনাকি কারো দালালি করে না। Pinaki not B N P, not Awami League, Pinaki জনগণের পক্ষে কাজ করে। আমি পিনাকি ভাইকে চিনি, পিনাকি ভাই অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখতে চায়। না না, উনি বিএনপি, এখন বিএনপি যদি জনগণের কথা বলে আর পিনাকির কথা যদি ওই জনগণের কথার সাথে মিলে যায়, তাহলে তাহলে পিনাকি যে বিএনপির কথা বলছে এটা না। তো এখন আমি বলি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হুসাইন, কনক সরোয়ার এবং দিগন্ত টেলিভিশন, ভাই আপনারা যারা ইউটিউব চালান, Diganta television number one, number দুই খালেদা জিয়া, দেশনেত্রী বেগম ভালো ভালো বেগম খালেদা জিয়ার ভাই আপন ভাই সাইদ ইস্কান্দারের হাতে গড়া ইসলামিক টিভি এবং চ্যানেল ওয়ান।
চলে না, চলে না,
আপনারা বিএনপির জন্মদিন বিএনপির জন্মদিন খুব লাভাইতেছেন, কিন্তু যে বিএনপিটাকে উঠাইলো, যে চ্যানেলটা চ্যানেল ওয়ান, যে খালেদা জিয়ার একটা নির্বাচনের আগে যে মিডিয়াগুলি দেখাইলো, সেই মিডিয়ারই আপনারা ভুলে গেলেন। তাহলে এইরকম লাভাইয়ে তো লাভ নাই ভাই। আমাদের মিডিয়াকেও এখন এই দিন আসছে, আমাদের এই মিডিয়াগুলোকে পুনরুজ্জীবিত করতে হবে, তারপরে আমরা বিএনপিকে বার্থডেটা পালন করতে পারবো। বিএনপি তো ভাই ভুলে গেছে, তার খেসারত দিছে। তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়বে। এই তারেক রহমান অত্যন্ত চট্টগ্রামে চট্টগ্রামে যে ওই যে এস আলমের যে চোদ্দটা গাড়ি না কয়টা গাড়ি, এইখানে যদি বিএনপি জড়িত থাকে, আমি কথা দিচ্ছি আমার নেতা তারেক রহমান তার বিচার করবেই করবে ইনশাল্লাহ।
গেছিলাম
আর যদি বিএনপি জড়িত না থাকে তাহলে তো ভাই এই দায় আমরা নিব না। মাহমুদুর রহমান উনি দেশের জন্য যুদ্ধ করছে, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান।
আদালত প্রাঙ্গণে মার খেয়েছে।
তারপরে পিনাকি ভট্টাচার্য, উনি একজন সৈনিক, মিডিয়া সৈনিক। তারপরে কনক সরোয়ার, একুশে টেলিভিশন, ইলিয়াস হোসাইন, এই শাহাবুদ্দিন চুপ্পুরে তার এরা মনে করেন এই এদের বিরুদ্ধেই এই সমস্ত লোক কথা বলছে। এখন ভাই আমি বলতে বলতে ক্লান্ত, আমি আসল কথাটা বলতে চাই। আজকের এই বিএনপির জন্মদিনে তারেক রহমান লন্ডন থাকলে জন্মদিন ভাই আমি আদায় করতে পারি না, এই জন্য আমি জন্মদিনে আসছি, কিন্তু আমি একটা ব্যতিক্রমী পদক্ষেপ নিছি যে তাকে আগে আনতে হবে, জন্মদিন পালন হবে, কিন্তু তাকে ছাড়া জন্মদিন এটা কেমনে আদায় হয় ভাই বলেন?